রেসিপি তো এই পর্যন্ত কত কিছু রেসিপি আমি দেখাইছি, তো আজকে একটা স্পেশাল বিসির রেসিপি দেখাবো। এটি কিন্তু যে সে বিসি না, স্পেশাল বিসির রেসিপি। তা এক ঝুড়ি এই বিসি কিনে নিয়ে আসতে হবে এই রেসিপি করতে গেলে। তা ধৈর্য নিয়ে দেখেন তাহলে, চলেন বিসির রেসিপি শুরু করি। তার বলে ভাইবেন না যেন আপনার বিসি ছিঁড়ে নিয়ে আইসি, আরে না, এ অন্য ধরনের বিসি, আপনারা খেয়াল করে দেখেন। তা প্রথমে এই বিসিগুলো বেশি করে বেশি পরিমাণে পানির মধ্যে ঢেলে দিয়ে কসলাই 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 তুই দুই তিনবার ধুতে হবে, ভালো মতন ডইলে ডইলে ধুতে হবে যাতে করে ওর গায়ে কোনো ময়লা সয়লা না থাকে। তারপরে আবার ওর ওপরে একটা প্রলেপ মতো থাকে না, পর্দা মতন, তারে টাইনে টুইনে ছিঁড়ে তারপরে ফেলাই দিতে হবে, দিয়ে পয় পরিষ্কার করে ধুতে হবে। ধোয়ার পরে এরে সুন্দর করে যে সময় এরম পয় পরিষ্কার করা হবে, তারপরে আর এক ধোয়া দিয়ে নিতে হবে। এরপরে শিলপাটার পরে নিতে হবে, এমন জোরে একটা বাড়ি দিতে হবে, ফাইটে এরম থেতলে যাবে। সব কটারে ধরে ধরে এরম থেতলায় থেতলায় নিয়ে একটা গামলার মধ্যে থুতে হবে। এই রেসিপি যদি একদিন করে খাও তাহলে বুঝবা যে এর টেস্ট কীরকম। প্রত্যেকবার মানুষের অপমান করা, তাই না? এই রেসিপি করে একদিন খাইয়ে দেখাবা, দেখবা কি জিনিস বাবা। এ সবগুলোরে এরম বাইরে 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 থেতো করে একটা গামলার মধ্যে থুয়ে এইবার শিলপাটাটারে ধুয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে কত গাছি কাঁচা ঝাল আর কত গাছি আদা আর কত গাছি রসুন সব মিলেই একসাথে বাইটে একদম মিহি করে ফেললাম। একেবারে মিহিও না, কারণ ও বিটা মাংসে বাটতেছে তো অত মিহি হবে না, আমরা বাটলে যেরকম মিহি হয়ে যায়। আর ব্লেন্ডারে দিয়েও বাইটে নিতে পারো, তা আমরা অত ব্লেন্ডারে দিতে গেলাম না, শিলপাটা তো আছেই কাছে, ওই জন্য শিলপাটায় দিয়ে বেটে নিলাম। তারপরে নিয়ে চলে গেলাম চুলোর কাছে, ইয়া বড় একটা কড়াই দিয়ে এক খাবলা তেল ঢেলে দিলাম, দিয়ে এক ঝুড়ি পেঁয়াজ কুচোনো দিলাম। দেওয়ার পরে কতগুলো জিরে, তারপরে কতগুলো ধনে পাতা দিলাম, ওই যে কারি পাতা আর কি, দিয়ে আস্তে ধীরে নাড়াইয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সেই থেতো মেতো করা কাঁচা ঝাল, তারপরে আদা রসুন বাটাটা ওর মধ্যে দিলাম, দিয়ে একটু নুন হলদি দিয়ে একটু ঝালের গুঁড়ো দিয়ে ভালো মতন ওইটারে কষাবো। আগে মশলা কষাই নিতে হবে, মশলা যত সুন্দর কষাই হবে তরকারিতে তত টেস্ট হবে। এরপরে ওই যে বড়ই বড়ই থেতো করা ওই যে বিচিগুলো, ওই বিচিগুলো দিয়ে এরে কষাতে হবে। তোমরা কি ভাবতে চাও এত বিচি কনে পালাম? আরে বাজারঘাটে পাওয়া যায়, কষাইয়ের দোকানে গেলে পাওয়া যায়, তোমরা নিয়ে খাতে পারো, কিন্তু এতে কিন্তু উপকার আছে। কি কি উপকার তা আর একদিন আর একটা ভিডিওতে কবানি। এইবার এই যে মশলার মধ্যে সেই বিচিগুলো দিয়ে দিলে, থেতলো করা বিচি, ভালো মতন উল্টে পাল্টে জোরে জালে একদম হাই হিটে কষাই নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, নুন দিতে হবে, মানে গোস্ত রান্নার মতন আর কি। ভালো মতন সব কিছু দিয়ে নাইড়ে সাইড়ে উতলোয় পাতলায় কষা কষা করতে হবে। এইবার এই এত তরকারি হয়েছে, এ মফিজ ভাই না এইসব বিচি মিচির তরকারি ভালো পছন্দ করে আমি জানি, তা মফিজ ভাইয়ের জন্য এক বাটি উঠোই থুচ্ছি, আর বাকিগুলো আমরা দেখপানে কিছু দিয়ে করা যায় কিনা। আর এই রকম রাইন্দে কিন্তু রুটি, পরাটা, ভাত, তারপরে পোলাও, বিরিয়ানি সব কিছু দিয়ে খাওয়া যায়। এ বিচি কিন্তু শক্ত হয়ে গেছে, ওই দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে দেখতে। এ মফিজ ভাই এক বাটি রাখিছি আপনার জন্য, নিয়ে যান আর খান। আর আমাদের ওইটুক রয়েছে, দিশাবু, দিদি, শাহিনা, রোজ আপু সবাইরে ডাইকে একটু একটু দিবানি।